তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ দিয়ে। তো আজকে ভ্লগটা শুরু করছে যে কাটাকুটা দিয়ে, মানে কাটাকুটি করছি আমি। এই যে লাউ কাটছি দেখো, লাউ লাউ চিংড়ি হবে। আর বিছনা বিছনা উঠাইনি এখনও, বিছনা উঠাবো। আর পিছনে দেখছি জামা কাপড় ওগুলো কাঁচা সব, বিছনা চাদরটা আজকে পাল্টাবো। আর বাইরে সব কাজ আমার অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, এখন এটা কাটাকুটি করে নিই, তারপরে বিছনা বিছনা গোছাবো, হাত দেবো ওইদিকে। তো আজকে লাউ চিংড়ি হবে। আর ফ্রিজে চিংড়ি মাছ রাখা ছিল, আমি চুরি করে নিয়ে এসেছি চিংড়ি মাছ, মা জানে না, শুনে নিলেই আমাকে এসে দেবে। তো লাউ চিংড়ি আর আমি অল্প একটু নিয়ে এসে দেখি কিছু বানাবো। তো মা জানে না আমি লুকিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। চলো এগুলো কাটাকুটি করে নিই। এখনও এইদিকে অর্ধেক আছে আর এইগুলো আছে, এগুলো কাটাকুটি করে নিই। আর সব কাজই আমার কমপ্লিট হয়ে গেছে, খালি এবার কাটাকুটি করে বিছনা টিছনা গুছিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো করব। তো চলো এগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এখন সব কাটাকুটি হয়ে গেছে আর বিছনা বিছনা সব করে নিয়েছি। আর এখন চা বানিয়ে নিয়ে এসেছি, চা খাওয়া হবে। আরও হিসাব করছে লোনের। চলো চাটা খেয়ে নিই। আর রান্না ওদিকে ভাত ডাল হয়ে গেছে, খালি তরকারি হবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো দেখতে পেলে একটু আগে চা ফা খেলাম আর খাওয়া দাওয়া করে আমি ফ্রেশ হয়ে পুজো টুজো ওইদিকে করে নিয়েছি। আর এখন বললাম যে চিংড়ি মাছটা নিয়ে এসেছি, তো এখন আমি বানাবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো আমার চিংড়ি মাছের বা ইলিশ মাছের মালাইকারি খেতে খুব ভালো লাগে, তো ওই জন্য ভাবলাম ওটাই বানিয়ে নিই, শর্ট তাড়াতাড়িও হবে আর কোনো ঝামেলাও নেই। তো এখানে আমি পেঁয়াজ কাটছি মিক্সারে এ করবো বলে, পেঁয়াজ আর এদিকে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আনা হয়নি, কাঁচা লঙ্কাটা নিয়ে আসবো। তো ওইটা করে, আর দেখো কতটা চিংড়ি মাছ নিয়ে এসেছি, এতটা চিংড়ি মাছ নিয়ে এসেছি, মা জানে না, মা দেখলে দেবে আমাকে, ঠিক আছে। তো চলো এগুলো মিক্সারে গ্রাইন্ড করে নেবো এখন, আর তারপরে কি করা কি করবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে শুধু হলুদ আর নুনটা এখানে দিয়েছি, আর মশলা করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। কাঁচা লঙ্কা খুঁজে পাচ্ছি না, কাঁচা লঙ্কা নেই, এবার কী করবো সেটাই ভাবছি। আর ওর মধ্যে খালি এবার সর্ষের তেল অ্যাড করবো, ওর মধ্যে খালি সর্ষের তেল দেবো, তাহলেই ওটা আমার হয়ে যাবে। তারপরে চিংড়ি মাছগুলো ভালো করে ওর মধ্যে মাখিয়ে আর ওটাকে ঢেকে বসিয়ে দেবো গ্যাসের মধ্যে, তিন চার মিনিটে হয়ে যাবে। তো চলো এবার করে নিই। ওর মধ্যে শুধু আর সর্ষের তেল অ্যাড করবো, আর লঙ্কা পাচ্ছি না, দেখা যাক কী করি, শুকনো লঙ্কাই মনে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, আমি পুরো বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো যে কেমন দেখতে লাগছে। তো আমার তরকারি যেমনটা বললাম হয়ে যাবে এক্ষুনি, বেশিক্ষণ লাগবে না। তো দেখো এখানে হয়ে গেছে, এখানে আমি করে নিয়েছি এই যে চিংড়ি মাছ, ঠিক আছে। আর আমার কপালের মতো আমার তরকারিও পুড়ে গেছে। আমি দেখাচ্ছি তোমাদের বাটিটা, ওটা তো আমি আলাদা করে রেখেছি, যার মধ্যে করেছি সেই বাটিটা দেখো কালো হয়ে গেছে, কতটা তলায় বসে গেছে। তো হয়ে গেছিলো, ওই জন্য নামিয়ে নিলাম। আর ও এখন আসছে না, ওর ফোন করেছিল মাঠে যাওয়ার জন্য, বারবার দেখছি আসছেই না। দেখো গলি পুরো ফাঁকা, গলি পুরো ফাঁকা, এই বাচ্চাগুলো খেলছে। আর ওকে ডাকলো, মানে ফোন করেছিল মাঠে যাওয়ার জন্য, তো ও এলে আবার মাঠে যাবে। তো আর আজকে তো রান্না হয়েছে লাউ চিংড়ি, তোমাদের বললাম। এই দেখো, এই যে লাউ চিংড়ি, আর দাদু নিয়ে এসছে আমার জন্য এটা। তো এই আজকে রান্না এই হয়েছে। তো আসুক ও, এলে দেখি খাওয়া দাওয়া করে নাকি এমনি বেরিয়ে যায়, কারণ ও আজকে খেল খেলতে যাওয়ার কথা ছিল না, হঠাৎ আজকে ফোন করলো। আর ঠান্ডা একদম কমে গেছে, গরম লাগছে, দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প ঘামছি, তোমরা বুঝতে পারো না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না মনে হয়, কিন্তু গরম পড়ে গেছে অলরেডি, অতটাও ঠান্ডা লাগছে না এখন আর। আর চলো ও আসুক, তারপর দেখা যাবে, আমি টেস্ট করে বলবো যে ওটা কেমন হয়েছে খেতে। আর ও এলে নাও খেতে পারে, মনে হয় খাবে না, খেলতে চলে যাবে এসেই। তো চলো দেখা যাক ও আসুক কি করে। এক্ষুনি এসে আর মাঠে চলে গেল, ঠিক আছে, মানে খাওয়া দাওয়া করেনি, এসে করবে বললো। চাটা খেয়েছে বিস্কুট দিয়ে, ওই জন্য আর কিছু খাওয়া দাওয়া করেনি, এক্ষুনি বেরিয়ে গেল। আমি একটু কিছু খাবো অল্প করে ওইটা দিয়ে, কারণ ওইটা দেখে আমার খেতে ইচ্ছে করছে। তো আমি অল্প করে এখন ভাত খাবো, তারপরে ও এলে একসাথে খাবো। তো চলো আমি খেয়ে নিই, আমি অনেকক্ষণ আগে খেয়েছি, আমার কিছু খাওয়া হয়নি, তাই খিদেও খিদেও পাচ্ছে। তো চলো খেয়ে নিই, আর ওইটা দিয়েই খাবো, তারপর ও আসলে তারপর দেখাবো। তো খেলে ঠেলে চলে তো খেলে ফেলে চলে এসছে, আর এখন খাওয়া দাওয়া করবো। তো আগে তো দেখিয়েছি কী কী হয়েছে, তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। বাইরে পা হাত ধুতে গেছে। তো চলো খাওয়া দাওয়া তাহলে কমপ্লিট করে নিই, তারপরে দেখা হবে সন্ধ্যেবেলা কী করবো সেটাও দেখাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো এখন খাওয়া হচ্ছে চা আর ম্যাগি। ম্যাগি বানিয়ে নিয়েছি আর চা এটাও। আর এখানে খেলা হচ্ছে গাইস, বেশি দেখানো যাবে না ইউটিউব আবার,
এমনিতে একটা স্ট্রাইক পড়ে আছে চ্যানেলে, চলে যা।
ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দেখা ম্যাগিটা তো তুই দেখালি না, দেখা ম্যাগি পাঠিয়ে দে, হোম ডেলিভারি কর।
এই তো ম্যাগি। তো একটু পরে আমি ঠাকুরের ওখানে আলপনা দেবো, সেটাও দেখাবো তোমাদেরকে। চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তো এখন বাজে হচ্ছে রাত্রির পৌনে এগারোটা।
বল।
তো এবার আরে কি করছো তুমি?
বল। ও ফোনটা নেই।
তো এখন বাজে রাত্রির পৌনে এগারোটা, আর এখন আমি আলপনা দিতে বসেছি। খেলা শেষ হয়ে গেছে, ইন্ডিয়া জিতে গেছে, ওই জন্য আজকে ও খুশি, ওর মুখটা দেখলে বুঝতে পারবে। আর এর মধ্যেও আলপনা দেবো, সেটাও তোমাদের দেখাবো। আর এইখানটা আলপনা দিচ্ছি, তো চলো আলপনাটা দিই আর তোমরাও দেখতে থাকো। তো আলপনা দিয়ে নিয়েছি, আর এখন রাতের খাবার ব্যবস্থা করছি। তো পেঁয়াজ কালি আলু ভেজেছি, পুড়ে গেছে। আর
সিলিন্ডার থেকে গ্যাস বন্ধ করে যাস।
হুম এই যে ডিম, ডিম ভাজবো। আর এখানে দেখো পেঁয়াজ কালিটা রেখে আমি ভুলে গেছিলাম, তো পুড়ে গেছে হালকা হালকা। চলো এখানে ডিমটা ভেজে নিই তাড়াতাড়ি করে। দাদুরও খাওয়া হয়ে গেছে, দাদু শুয়ে পড়বে এবার। চলো চলো এখানে সব রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখো দেখালাম যে পেঁয়াজ কালি ভাজছিলাম আলু দিয়ে,
পেঁয়াজ কলি।
বিরাট কোহলি, আর ডিম ভেজেছি। আর এটা ছিল অল্প, এটা দিয়ে খাবো এখন। আর ওখানে ডাল আছে, আর এই যে লাউ, কি জানা
কি ভাজছিস আজকে আলু দিয়ে?
লাউ চিংড়ি। আর তো চলো খাওয়া দাওয়া করে নিই, রাত হয়ে গেছে অনেক।
কি ভাত খেলি?
তো রাত হয়ে গেছে অনেক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো দেখতেই পারলে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর মশারিটাও খাটিয়ে নিয়েছি। আর ওকে আজকে সারাদিন দেখতে পাইনি, আজকে সারাদিন সেলিব্রিটি হয়ে গেছে, সারাদিন আজকে লাইভেও আসেনি কোনো, মানে
কাজ আছে বুঝলি, কাজ যেতে হবে, কাজ ছাড়া।
ওটা তোমার কাজ, এটা আমার কাজ। তো সব কিছু হয়ে গেছে। আর ঠাকুরের ওখানটা আমি ভেবেছি যে পিঁড়িটা দেখালাম, ওখানে সরস্বতী পুজোটা করবো, মানে ওখানে রাখবো ঠাকুরটা ওই দিনের জন্য। তো এখনও আলপনা ওখানে কমপ্লিট করা হয়নি, খালি ঠাকুরের সামনেটা দিয়েছি, যেটা দেখালাম তোমাদেরকে। আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরে ফাইনাল লুকটা ভালো করে দেখাবো দুটো একসাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আমার আলপনাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ভ্লগে। টাটা।